আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াইছি, প্রত্যেক নিয়ত করি স্বামী বাদ দিয়ে।
কি কি আবার কত?
আমি পরকীয়া করে বেড়াইছি, প্রত্যেক নিয়ত করি স্বামী বাদ দিয়ে।
প্রত্যেক মেয়ে নাকি পরকীয়া করে স্বামী বাদ দিয়া। সোনামণি, প্রত্যেক মেয়ে করে না, শুধু তুমি একাই করো।
আমি দোষী।
ইখান অবশ্য সবে জানে তুমি যে দোষী, তুমি পরকীয়া করো, তুমি একটু বেশি বেশি করে পরকীয়া করো।
সেই জায়গায় দেখেন কতগুলা বিড়ির ছ্যাঁকা খায়।
কোন জায়গায়? দেখি দেখি, আমি তো দেখলাম না।
এই যে হাতে, তারপর গলায়, এগুলা কিন্তু সব জায়গায় বিড়ির ছ্যাঁকা। তো
বিড়ি খাইয়া বিড়ির চেকা দিছে বালা কথা, আপনারা চেকা দেখার। আচ্ছা, একটা জিনিস আমার মাথার মাঝে ধরেন না, আপনারা কি তার চেকাটারে দেখরানি? আমি তো এক জায়গাও দেখাই দেখি না, খালি দেখায়, আমি তো দেখি না, আপনারা দেখরানি?
মানুষ মানে জঘন্য হলে পরে নিজে বিড়ি টানে আর সেই ছ্যাঁকাগুলো একজনের শরীরে লাগে।
হ, এটাও একটা কথার কথা, মানুষ কতটা অমানবিক হইলে মানে নিজে বিড়ি টানে আর আরো জনের শরীরের মাঝে চেকা দেয়। কিন্তু চেকাটা আফামনি আপনাদের দেখাইরা, আমি কিন্তু একটাও দেখলাম না। আপনারা কি কেউ কিতা দেখরানি? দর্শক সকলতে দেখা যদি তখন কমেন্ট করিয়া কই।
দুই তিন দিন ছিল মাত্র, নাম্বার জানতো না, আমার বাবার ফোন দিয়ে যোগাযোগ হইতো।
হে বেদায় কইল হে বিড়ি টানে আর তাইরে বিড়ির ফুটকি দি চেকা দেয়। এখন কত হইছে, তাই আবার হয় নাম্বার দিলে ফোন দিলে ফোন ধরে না, মানে যোগাযোগ করছে তাইর বাপর নাম্বার দি। এটা আবার কোন জাতর কথা?
আমার কোনো ঘৃণা আসে না, আমি তাকে অনেক ভালোবাসি।
আহারে বাবুটা রে, বাবুটা অনেক ভালোবাসে তাকে, বাবুটা রে, বাবুটা রে, দুঃখ দিও না বলা।
সেই কথা যদি আমি বলি আমার বাড়ির লোকে আমাকে জুতা দিয়ে পেটাবে।
কেন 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 একটু তা বলো তো, কেন জুতা দিয়ে পিটাবে তোমাকে?
তার যে আচার ব্যবহার গুলো দেখে।
আহারে বাবুটা রে, কাজ করো শোনা, তোমার খুব দুঃখ লাগে, দরদ লাগে মানা, তুমি এক কাম করো, তাকে ছেড়ে দাও।
ছলনাময় না, আমারটা ভালো, আমারটা এতটাই ভালো,
আহারে শোনা, কলিজায় লাগে কথাগুলো, কারণ শোনার যে ময়নাটা অতটা ভালো, বুঝছো, যা বলার ভাষা নেই।
আমারটা এতটাই ভালো, বর্তমানে এতটাই আমাকে কেয়ার নেয়।
কি একটা দুঃখের কথা, এতটা কেয়ার করে তবুও তুমি বিড়ির ফুটকি দিয়া এতটা শেখা দিলাম ময়না, তুমি এটা কাজটা ঠিক করো নাই।
আমি ওর ব্যবহারে খুব মুগ্ধ হই।
আমার বাবুলে বাবুলে বাবুলে, তুমি ব্যবহারে এত মুগ্ধ, তাহলে তুমি বিড়ির ফুটকি দিয়া তাইরে এত শেখা কেমনে? তাই তো কত মুখা দেখাইলো, কিন্তু আমরা কেউ দেখছি না।
ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা। ছেলে
এটা অবশ্যই ঠিক কথা, ভাঙ্গা সংসার আর জোড়া লাগে না। তোমরা যে জোড়া লাগতায় আমরা ওইটা চাই না, কারণ হয়েছে তোমরা অভিনয় দীক্ষা আমরা আর ভালো লাগেন না।
হাজবেন্ড আমার দরকার নেই,
দে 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 বালা করে দে, বালা করে দে, হারাম দাদা পরকিয়া করে কত সাহস পাইল কই দে, বালাটিকে ফেদানি দে, পেদানি দে, এমন পেদানি দে যাতে জীবনে আর পরকিয়া করতে পারে না।
অন্য মেয়ের ছবি আমার সামনে কিভাবে তোলে? তুমি কত বড় ক্ষমতা!
কত বড় সাহস, তাই সামনে ফটো তুলে, তাই সামনে পরকিয়া খরচ, এত বড় সাহস তোর হইতে গাইল রে আরাম দাদা, এমন মাইর মারবো বুঝছিস নাকি তা হয়েছে জীবনেও বলতে নাই। কথাটা হইছে একটু আগে ইয়া হইল যে তাই দিয়ে কেয়ার করে তারে, এখন দেখছেন নি কেয়ার কাকে বলে।
তাহলে এরা কেমন বেয়াদব দেখেন।
আমার পক্ষ থেকে বার্তা হইছে এই মেয়েটা শাশুড়িকে কতটা বিয়াদব বলতে পারে, এই মেয়েটা কতটা চরম বিয়াদব আর কতটা খারাপ হইতে পারে আপনারা হয়তো ধারণাই নাই। কারণ হইছে কিতা, আপনারা ইতার নাটক দেখিয়া মন গলাইবা না। কারণ হইছে কিতা, ইটা হলটি অভিনেতা, কাপল ব্লগ যত গিয়ে করে ইটা কোনো সময় ভালো হইতে পারে না, কারণ ইটা নাটকের উপরে থাকে, অভিনয়ের উপরে থাকে, ইটা মার তলে ঘুমাইতে পারে, বাপর তলে ঘুমাইতে পারে, এগিয়ে আর ঘুরে আর ঘুরে তলে দিতে পারে, এটা অস্বাভাবিক কোনটা নাই।